Hello বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। শ্রীজি তো ছ মাস পড়ে গেছে, ছ মাসের ওর যত্ন আর রুটিন কিভাবে নিই তোমাদের সাথে সেটাই শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো। গুড মর্নিং। উঠে পড়েছো? উঠে শুয়ে শুয়ে একা একাই খেলা করছো? উঠে পড়ো, মুখ ধুতে হবে তো। উঠে পড়ো, উঠে পড়ো। রে বাবা, সকালবেলায় কত হাত পা ছোড়া হচ্ছে, আর জিভ দেখানো হচ্ছে গো। চলো উঠে পড়ো। এই চোখটা একটু পিচুটিগুলো পরিষ্কার করে দিই, আবার লাথি মারে। ও ও চলো, মুখ ধোয়া হয়ে গেছে, একটু ঝুঁটি বেঁধে নেবে চলো, না হলে গরম যা পড়েছে। ওটো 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 গো, ওটো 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 ওটো, হাত ধরো, ঝুঁটি বাঁধবো তো আমরা। এই উঠে পড়েছি, এবার কে ঝুঁটি বাঁধবে? এসো, তোমার ঝুঁটিটা বেঁধে দিই। ইস্যু ইস্যু ইস্যু, যা গরম পড়েছে, দুবেলা ঝুঁটি না বাঁধলে শ্রীজির গরম হচ্ছে। দেখি ভালো করে ঝুঁটি বেঁধে দিই। সকালবেলার দিকে সব দিন ঝুঁটি বেঁধে দেওয়া হয় না, যেদিনকে হাতে টাইম থাকে সেদিনকেই দেওয়া হয়, নাহলে হয় না। বলো মাম্মা, একটুকু স্থির হয়ে বসে না যে ঝুঁটিটা বেঁধে দেবো। দাঁড়াও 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 দাঁড়াও। এ লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বাইনা, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। এদিকটা, এবার এদিকটা, এদিকটা দেখো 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 কি সুন্দর লাগছে, দেখো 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 দেখো। একটুকু স্থির হয়ে বসে না, বাপরে বাপ, বাপরে বাপ। এর চুলগুলো দেখেছো কেমন ম্যাগি ম্যাগি পাড়া, ম্যাগি ম্যাগি। ঘুরে পড়ছিস কেন? এরম ঘুরে পড়লে কি করে আমি বেঁধে দেবো, তুই বল, তুই বল। এই এই নাও গার্ডারটা ধরো, আমাকে দেবে হাতে, হ্যাঁ ধরো। এদিকটা, এদিকে এদিকে এদিকে, খালি কোলে উঠবে গো। সকালবেলা নিয়ে ঘুরতে হবে, আগে ছুটিটা বেঁধে নাও তারপর। দেখেছো তো কত অজুহাত, কত বায়না। একটুকু স্থির হয়ে বসলে তারপর তো ঝুঁটিটা বেঁধে দিতে পারবো। হ্যাঁ কি গো, একটুকু স্থির নেই। লাল জামা, লাল গার্ডার, লাল ঝুঁটি হচ্ছে তো। মামা মই দেখ, এটা কি রে?
খায় না তো জানি, কতবার যে ফেলে দেবে তা নেই ঠিক। না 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 করে না, এখানে বাজাও তো, এখানে বাজাও বাজাও। এই ঢিং ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিং। ও এখানটায় খেলতে খেলতে খাবে, শুইয়ে ধরে বেঁধে খাওয়াতে পারি না, শুইয়ে ধরে বেঁধে খাওয়াতে পারি না। আপেল সেদ্ধটা না খেতে চায় না, খেতে চায় না আমার পচ্চা মেয়ে, আমার পচ্চা মেয়ে। ঠিক আছে, মুখ দিয়ে কত বাজে ফেলে দিচ্ছে। বসবি বসবি, বস, বসো বসো। তুমি কি খাচ্ছ বলে দাও তো, তুমি কি খাচ্ছ? এ অ্যাপেল। এই দেখ কি গরম। সকালের দিকে ওকে একটু আপেল সেদ্ধ করে খাওয়ানো হয়, ওকে টাইম ধরে কিছু খাওয়ানো হয় না, ওর তো কোনো টাইম মেনটেন নেই, যখন পারে ওঠে, যখন পারে খায়, তাই তো। মুখে শেষ হয়েছে, তারপর আবার দেবো। ওহ ভালো না মামা, ভালো না? না না, দেখো গুড গার্ল, গুড গার্ল, খাওয়া হয়ে গেছে। শ্রীজি এখন নিজে নিজেও একা খেলা করছে, আমি ঘরের মধ্যেই কাজ করব। এখনো ঘর মোছা হয়নি, সেইগুলো ঘরগুলো গুছিয়ে একটু পরিষ্কার করে নেবো। ও ততক্ষণ খেলুক, আবার কখন ঘুমের টাইম চলে আসবে। এই বাস্কেটটা নিয়ে না ছোট্টবেলা থেকে খেলতে ভালোবাসে, ওর খেলনার দরকার পড়ে না, এই বাস্কেটটা নিয়েই খেলতে খুব ভালোবাসে। খেলা করো মাম্মা। হ্যাঁ, শ্রীজির এখন ঘুম এসছে, ঘুম পাড়ানো হচ্ছে। ও সকালবেলা তো একটু খেলাধুলা করে নিয়ে তারপর আবার ঘুমের টাইম হয়ে গেছে, সেই জন্যে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি, নাহলে আবার ঘ্যান ঘ্যান করবে, তাই না মামা? ঘুমিয়ে পড়ো। আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমি স্নান করেও চলে এসেছি। আর দেখো শ্রীজি এখনও ঘুমাচ্ছে, ও ঘুমাক, আমি ততক্ষণ সেবাটা দিয়ে দিই। ঘুম হয়ে গেল? হ্যাঁ, আমার এদিকে কাজও মিটে গেল আর তোমার ঘুম হয়ে গেল। ও বাবা, বাবা, এসো, মুড়ি খেতে হবে তো, মুড়ি খাবো, বেলা হয়েছে, ওঠো ওঠো। ঘুম হয়েছে? মা গো, চলো ওঠো, মুড়ি খাবো। ওঠো ওঠো, উঠবে না, শুয়ে থাকবে। ঠিক আছে শুয়ে থাকো, আমি তাহলে মুড়িটা চুট্টে নিয়ে আসি। মাম্মাম আর আমি দুজনে মিলে মুড়ি খাবো। মাম্মাম এখন মুড়ি খাবে আমার সাথে। দেখেছো হাত বাড়াচ্ছে। না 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 না, জয় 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 জয়। এই নেম নেম করে নেম নেম করে না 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 খেয়ে না। দেখেছো হাত বাড়াচ্ছে কেমন, ছড়াবে খালি ছড়াবে। আমার সাথে মুড়ি খাও। ও এখন মুড়ি খায় আমার সাথে বসে বসে। জল মুড়ি খাবে, জল মুড়ি। ঝুঁটিটা খুলে দিই, ঝুঁটি লাল ঝুঁটি খুলে দিয়েছি। মাথায় আগে তেলটা মাখিয়ে দিই, তারপর গায়ের তেল মাখাবো, ঠিক আছে? ফার্স্ট টাইম একে ওর তেল মাখাচ্ছি, মাথার তেল। এতদিন তেলই মাখাইনি ছ মাস, এখন তেল মাখাচ্ছি। তেল মাখবে ঝুপুর ঝুপুর করে। ই ম্যাগি ম্যাগি চুলগুলো একটু মাসাজ করে দিই। ই মাঝখানে শীতে ঘরে বলে সেই জন্যে এরকম হয়ে গেছে। ভালো করে মাসাজ করে তেল মাখতে হবে। ছোট মণির থেকে ভালো করে মাসাজ শিখে নেবে। হ্যাঁ, চুলগুলো যত্ন রাখতে হবে। তোমার মাম্মামের চুল নেই, চুলগুলো ভালো করে যত্ন করে রাখতে হবে, তাই না? কি গো কি গো, এই তেল মাখাচ্ছি, চুলগুলো এরকম হয়ে গেল। এই ফার্স্ট টাইম তেল মাখলো শ্রীজি। গায়ে তেল মাখিয়েছি, মাথায় তেল এই প্রথম। একটু মাসাজ করে দিই। ভালো লাগছে মামা? ভালো লাগছে? এবার গায়ে তেল মাখবে। একটু উপর হয়ে না, উপর হয়ে একটু পিঠটা মাসাজ করে দিই ভালো করে। ও আরাম হচ্ছে মামা? কি গো আরাম হচ্ছে? হচ্ছে। সাঁতার কাটো, জলে সাঁতার কাটার মতন কাটো।
হয়ে গেছে। এবার পা, এবার পা দেবো তো। ওই শুয়ে পড়ো, দুপাশ করে শুয়ে পড়ো। এই শ্রীজি দুপাশ, শ্রীজি দুপা। উফ, লেগে গেল তো, লেগে গেল তো। পাগুলোকে ভালো করে মাসাজ করতে হবে। এই শ্রীজি এখন জিভ পরিষ্কার করবে। শ্রীজি, তোমার জিভ কই দেখি মাম্মাম, দেখি দেখি এদিকে এদিকে এদিকে, তোমার জিভ দেখি তো, তোমার জিভ কই? জিভ দেখে দাও তো, বার করো বার করো বার করো। হাসবে কি হাসবে না ভাবছো? ঘুম এসে গেছে গো বেচারা। জিভ দেখি, জিভ দেখি মামামে, জিভ ধরে বসে রেখে দিয়েছে। এত দূর তো, এত দূর তো সব বোঝে। একটু টিপটা তুলে দিই, তারও ভালো করে টিপটা তুলে দিই। করছে দেখ না, করছে দেখ না, করছে দেখ। কানটা একটু পরিষ্কার করে দিই, ধরো। আহ কি হাওয়া, আমাদের কি হাওয়া গো, কি সুন্দর হাওয়া। কত ময়লা হয়েছে মাম্মাম কানে, এইভাবে পরিষ্কার করবে। বড় হচ্ছে তো, এবার নিজে নিজে করতে হবে তো। হুম, চলো। শ্রীজি চান করছে, চান করো চান করো, জল ঝাপটাও জল ঝাপটাও, নাও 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 নাও। দেখো দেখো দেখো, জল পেয়ে কত খুশি। নাও একা একা চান করে নাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি চান করতে হবে শ্রীজিকে, হাওয়া দিচ্ছে। শ্রীজির চান হয়ে গেছে, মাথা মুছিয়ে দিচ্ছি। ভালো একটা সুতি কাপড় নিয়ে ভালো করে মুছিয়ে দিই, জল যাতে না বসে মাথায়। ভালো করে মুছতে হবে, ভালো করে মুছতে দেয় না, তাও জোর করে মোছা, মাথায় ওর অসহ্য লাগে। ভালো করে মুছতে হবে বলো মাম্মা, না হলে তো সর্দি করে যাবে জল বসে, সেই জন্যে। দেখেছো দেখেছো মুখ চোখ কেমন করছে। শ্রীজিকে চুল আঁচড়ে দিই, তেল মেখেছে বলে, মাথায় তেল মেখেছে বলে। বাবা ওই দাদা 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 বুঝাচ্ছে তো বু, তোকে চুল আঁচড়াতে দেয় না।
এই দাদা মামা মা দাদা দাদা ভুলিয়ে ভালিয়ে চুল আনানো। ও দাদা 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 পাখি যাচ্ছে, দা পাখি যাচ্ছে, পাখি আয় পাখি আয় পাখি আয় পাখি আয় পাখি ল্যাজ ঝোলা। ও দাদা মামা মামা পাখিটা কোথায় গেল? শীতেটাই ঠিকঠাক করতে পারলাম না। শ্রীজিকে এখন একটু অল্প ভাত দেবো, এক চামচের মতন ভাত দিয়ে সবজিটা একটু বেশি দিয়ে ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেওয়া হচ্ছে। শ্রীজি ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে তুলে এখন খাওয়ানো হচ্ছে, ঘুম থেকে তুলে খাওয়ানো হচ্ছে। বলো মামা, নাম নাম করে নাও, নাও নাও। আর বোতল চলে গেছে, বোতল চলে গেছে, নাও ধরো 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 ধরো। নাই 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 নাই। ও ও বোতলটা কই? আমাদের বোতল কই? ধরো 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 বোতলটাকে ধরো, বোতলটাকে ধরো, তাড়াতাড়ি নাম নাম করে নাও। জির খাওয়া হয়ে গেছে, বলে আমি ফার্স্ট। ও জামাই যা মাখিয়েছিল না, জামাটা খুলে দিলাম। চলো আর একটা জামা পরে নেবে, চলো। ছোট সব হাতে মুখে সব মাখিয়েছিল। ও মুখটা করছে দেখো না, এই মুখটা করে দেখ না। দাদু ভাইয়ের কোলে ছিল, কাজ করছিলাম আর কাঁদছে দেখো, দেখো চোখের জল এসে গেছে, দেখো দেখো দেখো। দাদু ভাইয়ের কোলে থাকলে একটুতেই কেঁদে যায়। পচা মেয়ে, আর দেবো না, আর দেবো না, আর দেবো না, আর দেবো না। নাও নাও, খাওয়া গেছে, এবার ঘুম দাও, ঘুম দাও। পচা মেয়ে, একদম দাদু ভাইয়ের কোলে থাকতে চায় না। পচা মেয়ে, আবার এমন কাঁদবে চোখের জল এসে যাবে, চোখের জল এসে গেছে। এই দেখো, টান করিয়ে টিপ পরানো হয়নি, সেই জন্য এখন একটু টিপ পরিয়ে দিচ্ছি। ই আই চাঁদা মামা, দাদা দাদা দাদা, আই চাঁদা, আই চাঁদা, টুক দিয়ে যা, টুক দিয়ে যা। মুখের অবস্থা কি করলি? হ্যাঁ, এই তো আমি মুখ পরিষ্কার করে দিলাম, থুতুতে কি করলি বলতো? একটু পাউডার দিয়ে দিই দাঁড়া, নাহলে আবার কালিটাকে ঘেঁটে ফেলবি, কাজলটাকে ঘেঁটে ফেলবি। শ্রীজি এবার ওষুধ খাবে এ টু জেড। কি ওষুধ খাবে মাম্মা? ঠিক আছে, ক ফোঁটা হলো কি গো?
ও ওষুধ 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 খেয়ে না, ওষুধ তো ওষুধ, এই ওষুধটা ভালো নয়। ওই মা পুষিটা আসছে, ওই মা পুষি আয় আয়, ওষুধ রে গরু, ওষুধ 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 ওষুধ। খাওয়ার আগে কত অজুহাত, যা হয়ে গেছে। মেয়েকে এখন লেবুর রস করে খাওয়াবো, মুসুম্বি লেবু। ওদিকে খেলা করছে বাস্কেটটা নিয়ে, যেই দেখেছে ক্যামেরা অন আছে সেই জন্য আবার এদিকে তাকাচ্ছে। এর আগে তো খাইয়েছিলাম মুসুম্বি লেবু, সে খাইনি, আজকে খাবে কি কি জানি, না খেলে ওর মাম্মা মেয়েরই পেটে যাবে। মাম্মাম খাবে তো? হ্যাঁ কি গো, কি দেখছো? না খেলা করো খেলা করো, আমি কাজটা সেরে নিই। হাম হাম করবে তো? হ্যাঁ, তেল মেখে মেয়েটাকে পুরো একদম অন্যরকম লুক লাগছে। ফার্স্ট টাইম তেল মেখেছে তো, আর মুখটা দেখো কেমন চেঞ্জ চেঞ্জ লাগছে না? এতদিন চুলটা উস্কো খুস্কো ছিল, আজকে চুলটা পুরো তেল তেলা। কে লেবুর রস খাবে? খাবে তো? এটা খেয়ে এটা খেয়ে নিতে হয়। এই দেখ, ওই দেখ, সবসময় চুল ধরে টানা। ওই দেখ, ওই বুটা আসছে। ও ঠোঁটটা খোলো, খেয়ে দেখো, খেয়ে দেখো না, খেয়ে দেখো। ওরা বুটা আসছে, আবু আই তো খাচ্ছে না, ধর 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 ধর, মুখটা খোলেই নে, টিপে রেখে আছে। খেয়ে না, মিষ্টি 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 কুচ করে এদিক দিয়ে ফেলে দিচ্ছে। ও খেতে না চাইলে ঠোঁট খুলবে না, আর এদিক ওদিক দিয়ে ফেলে দেবে। আর এখানে ও আর খেতে চাইবে না। এই কাপড় ছেঁড়াটা কোথায় গেল? ও ও না না, বুটা আসছে। ও ওই দেখ, ওই বাপরে, প্রচুর মেঘ করেছে, আকাশ ঘিরে মেঘ করেছে। ঠোঁট কামড়ে আছে, খাবে না। মামা মামা মামা, ওই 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 আগলিটা আসছে, ওরে বাপরে, আমাদের বুটা আসছে, আমাদের বুটা আয় তো রে। শ্রীজি খাচ্ছে না, না না না, খাচ্ছে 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 খাচ্ছে। ও যখন খাবে না বলবো তখন আসবি, হ্যাঁ, না হলে শ্রীজি ও আর খাওয়াতে পারবো না। আয় দা আয় দা আয় দা আয় দা, ওই মেয়েটা খাই নে। দেখ শ্রীজির কত বড় বড় নখ হয়েছে গো, একটু নখগুলো কেটে দিই তো।
চুপটি করে বসবে, হ্যাঁ, নড়বে না একটুকু, নড়লেই আউ হয়ে যাবে। দাদু ভাই বলছে আমাকে খিমচে দিচ্ছে দিদি ভাই, সেই জন্য লাগছে। বাচ্চাদের নখ তো দুদিন অন্তর অন্তর কাটতে হয়, না কাটলেই খিমচে দিলে খুব লাগে, মনে হবে ব্লেডের মতন ধার। আবার দেখছি মুখের দিকে, একবার আমার মুখের দিকে তাকাচ্ছে, একবার নখের দিকে। আউ হয়ে যাবে, আউ হয়ে যাবে, ওরকম করে না। দাঁড়াও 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 দাঁড়াও। বিকেলবেলা শ্রীজিকে ঝুঁটি বেঁধে দেওয়া হয় দুদিকে দুটো, প্রত্যেক দিনই দেওয়া হয়। ওদিকে ও খেলতে ব্যস্ত। দেখি গো, চুলে ময়লা হয়েছে, শ্যাম্পু করে দিতে হবে মাম্মা, ভালো করে শ্যাম্পু করে দিতে হবে। তেল মেখেছে দেখো না, চুলটা কেমন লাগছে, সেন আছে আবার তেলটায়। দেখি সোজা হলো কি বুঝতে পারছি না। মাথাটা তোলো। দেখেছো তো শ্রীজি একটুকু স্থির হয়ে বসেছে যে আমি চুলটা ওকে ভালো করে বেঁধে দেবো, তার উপায় নেই। ই এবার এদিকে মুখ করো তো। আর একটা গার্ডারটা কোথায় ঢোকালি? চিরুনি কই? এইটা হয়ে গেছে, হয়ে গেছে। ও সকালে যেমন করছিল এখনো সেম। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দেখ, দেখ, এই দেখ, এই দেখ, মুখটা দেখ, দেখ, দেখ। চলো চলো, হয়ে গেছে। দেখো মেয়ের ঘুম নেই, মেয়ে বাস্কেটের উপর উঠে খেলা করছে। দেখো, দেখেছো? ওঠো ওঠো, ধরে ওঠো, বাস্কেটটা ধরে ওঠো। দেখো এইভাবে উঠছে খালি এই কদিন। জামা কাপড় সব উল্টে যাবে গো। পুচুটা, ও পুচু, এই দাঁড়িয়ে পড়েছে, এই দাঁড়িয়ে পড়েছে। ঘুম নেই চোখে। হ্যাঁ মামা, দেখো একা একা দাঁড়িয়ে আছে ধরে। গুড নাইট বলে, ওই যা, গুড নাইট বলে দাও মামা, বলো গুড নাইট, শুভরাত্রি, bye bye, Shiu, bye Shiu.